অ্যাভারেজ বাঙালির সঙ্গে কোনো সম্পর্ক নেই।
সঙ্গে রবীন্দ্রনাথের কোনো সম্পর্কই নেই,
অ্যাভারেজ বাঙালির কিসের সঙ্গে সম্পর্ক আছে? গ্যাদগ্যাদে অশিক্ষিত নির্বোধ সিরিয়াল, যা সে রোজ সন্ধ্যে থেকে রাত্রির অবধি দেখে, সকাল থেকে সেই কথাই ভাবে। অ্যাভারেজ বাঙালি শুধু ওই সিরিয়ালগুলো খেয়ে বাঁচে। হ্যাঁ, সে একদম পড়ে না তা নয়, পড়ে। কি পড়ে? পত্রিকা পড়ে। কি পত্রিকা? যার কাভার স্টোরি হচ্ছে স্তন, অথবা ভুঁড়ি কিভাবে কমাবেন, কিংবা ব্রণ খবরদার টিপবেন না, বা মোটা ছেলেকে কি করে সোফায় বসতে বারণ করবেন, সেটা সে পড়ে। আর কি পড়ে? SMS পড়ে, তাতে কিছু নোংরা জোক আসে, সেইগুলো সে পড়ে। আর কি পড়ে? ওই টিভির তলা দিয়ে দেখবেন সরসর সরসর করে চলে যাচ্ছে, অমুক শেয়ারের দাম বাড়ছে, কিংবা তমুক রেল দুর্ঘটনায় 33 জন মৃত। এর বাইরে কোনো পড়া বাঙালির নেই। এবার বাঙালি তার মানে যে জিনিসগুলো নিয়ে বেঁচে থাকে তার সঙ্গে রাবীন্দ্রিক রুচি, রাবীন্দ্রিক বুদ্ধি, রাবীন্দ্রিক প্রজ্ঞা এর ন্যূনতম সম্পর্ক নেই। বরঞ্চ বলতে পারি যে তার বিপরীত মেরুতে তার অবস্থান করে। শুধু হঠাৎ বৈশাখ মাস পড়লো কি না পড়লো তার মনে হয় ডেকোরেটরকে খবর দিতে হবে, মেরাব বাঁধতে হবে, বুবুনকে রবীন্দ্রনাথের ওই কবিতাটা শেখাতে হবে। দেখুন, এগুলো বহুবার বলা হয়েছে, বলতে গেলে খুব রাগও হয় আর অনেক কথাও বলে ফেলি। সোজা কথা হচ্ছে, যতক্ষণ না ওরাল পরীক্ষা আসছে বা একটা আলমারি অনেকটা ফাঁকা দেখাচ্ছে, ততক্ষণ অবধি রবীন্দ্র রচনাবলীর কোনো খোঁজ বাঙালির পড়ে না, বহুদিন হলো পড়ে না। আমি বলছি না এটা রিসেন্ট ফেনোমেনন, আমি মনে করি না কেউ
কিন্তু সঞ্চয়ই তো একটা বাড়িতে রাখে।
বাড়িতে রাখবে না কেন, আগে তো বিয়েতে প্রেজেন্ট করতো। এবার গত 20-30 বছরে, মানে আমার বয়স এখন 40, তাহলে আমি ধরছি গত 20-30 বছর আমি সজ্ঞানে পৃথিবীটাকে দেখছি, আমি কাউকে দেখিনি যে রবীন্দ্রনাথ পড়ে। মানে এরম কি হয় বলে আপনার মনে হয় যে মা খেতে ডাকছে, ওরে আয়, হ্যাঁ যাচ্ছি, আয় যাচ্ছি, কি রে কেন আসছিস না কেন, কি পড়ছিস? না মা আমি যোগাযোগ পড়ছি, আমি গোড়া পড়ছি। এরম কখনো ঘটে বাস্তবে? শুধুমাত্র ঘটতে পারে ন্যাকা প্যাত প্যাতে টেলিফিল্মে। কিন্তু সত্যি সত্যি একজন লোক বসে গোড়া পড়ছে বলে সন্ধে পড়ে এলো, আলো জ্বালাতেও সে ভুলে গেল, এরকম হতে পারে? হতে পারে না। বহুদিন হলো এটা উঠে গেছে। হ্যাঁ, আপনি বলবেন একজনও কি রবীন্দ্রনাথ পড়ে না? নিশ্চয়ই পড়ে। একটা কোটারি তো সবচেয়ে তো কালিদাস পড়ে না এরম লোক, মানে নিশ্চয়ই এখন কিছু লোক কালিদাস পড়ে, কিছু লোক ভবভূতি পড়ে, কেন পড়বে না? কিন্তু আপনি কি বলতে পারেন যে বাঙালির ক্ষেত্রে ফ্রান্স কাফকা প্রাসঙ্গিক বা ফিওদর দস্তয়েভস্কি প্রাসঙ্গিক? কখনোই নয়।
রবীন্দ্রনাথ কি অতখানি অপ্রাসঙ্গিক?
এতটাই অপ্রাসঙ্গিক, এতটাই রবীন্দ্রনাথ কেউ পড়ে না। হ্যাঁ, রবীন্দ্রনাথ যেহেতু গান লিখে গেছেন এবং সুর অকল্পনীয় দিয়ে গেছেন বলে শুনেছি যারা সুর বোঝে তাদের কাছে, এবং যেহেতু সেই গানগুলো এখনো অনেকে গাইছেন, রবীন্দ্রনাথের ক্যাসেট বিক্রি হয়। কিন্তু ওই গানও কিরম জানেন তো, রিফ্লেক্স অ্যাকশনের মতো। আমি যদি এক্ষুনি একটা বল কুড়িয়ে ধা করে আপনার দিকে ছুঁড়ে দিই, আপনি লুপে নেবেন। বলটাকে ভালোবাসেন বলে নয়, এটা আপনার একটা রিফ্লেক্স অ্যাকশন।
মানে রবীন্দ্রসঙ্গীত আমরা শুনি রিফ্লেক্স অ্যাকশনে।
সব সময় নয়, কিন্তু অধিকাংশ সময়। আমি বলছি যে ধরুন আমি প্রতিজ্ঞা করলাম আমি কিশোর কুমার শুনবো না, আমি কি সেই প্রতিজ্ঞা রাখতে পারবো? হতে পারে না। কারণ পুজোর সময় প্রতিটি প্যান্ডেল থেকে এবং রেডিওর প্রত্যেকটি FM station থেকে কিশোর কুমার বাজানো হবে। ফলে আমি চাই বা না চাই, আমার ইচ্ছা ব্যতি রেখে বা ইচ্ছা নিরপেক্ষভাবে কিশোর কুমার আমার মধ্যে প্রবিষ্ট হবেন। সেইভাবেই রবীন্দ্রসঙ্গীত আমাদের মধ্যে প্রবিষ্ট। কিন্তু আমি আমার একটা লেখা লিখেছি যে আপনি যে কোনো লোককে রবীন্দ্রসঙ্গীতে, যে কোনো একটা বিখ্যাত রবীন্দ্রসঙ্গীতে প্রথম দু লাইন জিজ্ঞেস করুন, পারবে।
তারপরের লাইন জিজ্ঞেস করুন আর পারবে না, হু হু গুন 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 করবে। কেন? গানটার প্রতি তার কোনো অনুরাগ নেই, ওটা সে শুনেছে washing powder washing powder washing powder আর নিরমা, তার মানেই না নিরমা আপনি ব্যবহার করেন। ওইটা যদি 100 বার হাতুড়ি মারা হয় তখন নিরমা কি না আপনি জানেন না। ওয়াশিং পাউডার বললে প্রতিবর্ত ক্রিয়া আপনি বলবেন নিরমা। রূপে তোমায় ভোলাবো না, কিন্তু রূপে তোমায় ভোলাবো না ভালোবাসায় ভোলাবো, কি ব্যাপার বুঝলাম না তো। হাত দিয়ে দরজা খুলবে না গান দিয়ে খুলবে, ব্যাপারটা বুঝতে পারছি না। কেউ কিছুই বোঝে না। যখন রবীন্দ্রনাথের সমালোচনা হয়েছে দিনের পর দিন, তখন সমালোচনা, সেই বাঙালির চেয়ে অনেক খারাপ বাঙালি এখন রয়েছে।
মানে সেই বাঙালি এখনো রয়ে গেছে।
তখন তো তবু কিছু লোক ছিল যারা রবীন্দ্রনাথের লেখাকে বুঝতেও চেষ্টা করতো, বা রবীন্দ্রনাথের লেখাকে বলবো না, যারা মনে করতো শিল্পে সিরিয়াসনেস থাকে এবং সেই সিরিয়াসনেসের কাছে পৌঁছবার আমার একটা দায় আছে। এখন তো ব্যাপারটা অন্য।
তাহলে কি বলবো 150 বছর পরে?
কে তুমি পড়েছো বলছি আমার কবিতাখানি?
না না, তা নয়, তা নয়।
না,
একজন মৃত রবীন্দ্রনাথকে আমরা পুজো করছি এবং সেটা পুজো করছি আমাদের দায়, কারণ আমরা চাই না তিনি মারা যান, কারণ আমাদের বাঁচতে হবে তাকে ঘিরে, তাই তো?
হ্যাঁ একদমই তাই। হ্যাঁ, আমাদের একজন আইকন প্রয়োজন, আমাদের একজন অতি মানব প্রয়োজন, একটা উৎসব প্রয়োজন।
আমাদের আইকন একটা উৎসব প্রয়োজন।
সবচেয়ে বড় কথা আমাদের একজন, এই যে বাঙালি, তার তো কিচ্ছু নেই আর, এখন তো সৌরভ রিটায়ার করে গেছে, তা থাকবেটা কি? একটা আইকন তো চাই যার কাছে, বাঙালি যাত্রা কিন্তু খুব দীনতাকামী জাত, মানে একটা কারোর আলখাল্লা ধোয়া জল খেলুম, চরণামৃত খেলুম, একটু সাষ্টাঙ্গে প্রণাম করলুম, খুব ভালো লাগে। একটা কোথাও থানে গিয়ে না মাথা ঠুকতে খুব ভালোবাসে। কেউ তো দাঁড়িয়ে বলে না আমিও লিখি, রবীন্দ্রনাথও লেখে, রবীন্দ্রনাথ আমার একজন কলিগ, ওকে অনেক সাকসেসফুল, দেখি না আমি কি করতে পারি, কেউ বলে না। এটা ধরেই নেওয়া হয়েছে যে একটা রবীন্দ্র আনুগত্য, একটা হাত জোড়পনা থাকতেই হবে। কেন ধরে নেওয়া হয়েছে? তার কারণ হচ্ছে বাঙালি প্রণাম করতে ভীষণ ভালোবাসে, সোজা হয়ে দাঁড়াতে বাসে না। সেই জন্য আমাদের একজন আইকন চাই। আর করবোটাই বাকি, একটাই তো লোক নোবেল প্রাইজ পেয়েছে রে বাবা, প্রথম নন ইউরোপিয়ান নোবেল প্রাইজ পেল। ওই রকম একটা জাইগান্টিক প্রতিভা, এত লিখে গেছে, ইউনিভার্সিটি স্থাপন করেছে, হ্যান করেছে, তো কাকে পুজো করবে? একেই পুজো করছে। কিন্তু তার মানে কি রবীন্দ্রনাথ পড়বে? ও বাবা, তার জন্য তো পরিশ্রম দরকার। রবীন্দ্রনাথ বুঝবে? ও বাবা, তার জন্য তো মাথা খাটানো দরকার। আমাকে ঝিলিক তার মাকে খুঁজে পেল কিনা বুঝতে তো মাথা খাটাতে হবে না। কিন্তু আমি যদি একটা গানে পড়ি যে অশ্রু নদীর সুদূর পারে ঘাট দেখা যায় তোমার দ্বারে, অশ্রু নদী তার ঘাট, দ্বার, কে তুমি, কিছুই বুঝতে পারছি না। যখন রবীন্দ্র সমালোচনা হয়েছে এইভাবেই কিন্তু সমালোচনা হয়েছে যে ওর কথা কিছু বোঝা যায় না, দুরূহ।
কিন্তু আজকেও বাঙালি বুঝতে পারছে না তার কথা,
আজকে বাঙালি বুঝতে তো পারছেই না, বুঝতে চায়ও না।
চাইও।